Good afternoon friends. তো চলো আজকে গরমের দুপুর থেকে শুরু করলাম। আজকে এটা আমার বাগানের লেবু গাছ, দেখো। তো লেবু তুলে নেব আজ। তো এবার আলু ভাজা করছি। আজকে দুপুরে খুব সিম্পলি খাওয়া, গাছ থেকে লেবু পেড়ে নিয়েছি আর এই আলু ভাজা হচ্ছে। আজকে জল ডালা ভাত খাবো, কারণ গ্রীষ্মের এত দাবদাহ বেড়ে গেছে, কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। তাই চলো আলু ভেজে নিলাম। এবার গন্ধরাজ লেবু তো দেখলেই গাছে বাগান থেকে তুলে আনলাম, এবার কেটেও ফেললাম। তো গন্ধরাজ লেবু দেখো কেটে নিয়েছি, এটা আমাদের বাগানের গাছের লেবু। তো লেবু সব জায়গাতেই পাওয়া যায়, তবুও গাছের জিনিস একটা আলাদা যাই বলো। তো নিয়ে নিয়েছি দেখো জল ঢালা ভাত, আলু ভাজা, গন্ধরাজ লেবু দিয়েই আজকে দুপুরে খাবো, কারণ এত গরম মানে অস্থির লাগছে, কিচ্ছু ভালো লাগছে না। তো সকলে সাবধানে থেকো গরমে। তো এরপর সন্ধ্যাবেলা বেরিয়ে গেলাম মার্কেটে। মার্কেট থেকে আনলাম আলু, উচ্ছে, ডাব সাবান আর বাসন মাজার স্ক্রাবার আর কেক। তো চলো গরমে সবাই খুব সাবধানে থেকো। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।